পদ্মা নদীর মাছ, এখানে বিভিন্ন ধরনের মাছ কেনা বেচা হয়। আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন যাচ্ছি পদ্মা নদীর ইলিশ সহ আরো বিভিন্ন ধরনের নদীর মাছ দেখার জন্য। তো আপনারা নদীর মাছ দেখতে আমাদের সাথে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন।
A few moments later.
তো এটাই সেই বিখ্যাত পদ্মা নদী, যেটা কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর এলাকার আবেদের ঘাটে অবস্থিত। এখানে প্রতিদিন অনেক পরিমাণ নদীর মাছ আছে, যা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এটা নদীর থেকে ধরা হয় এবং প্রতিদিন সকাল থেকে বিক্রি শুরু হয়। এটা দুপুর পর্যন্ত এখানে টাটকা টাটকা নদীর মাছ পাবেন। এগুলো জেলেরা ধরে আর এখানে এসে বিক্রি করে। আসলে এই মাছগুলো অনেক সুস্বাদু হয় এবং অনেকে বলে যে ভাই তোমাদের নদী এলাকায় বাসা, তো নদীর মাছ কেমন পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, তো তাদের জন্য এই ভিডিওটি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে এবং যদি মাছ কিনতে চান তাহলে আমাদের দৌলতপুর থানার ফিলিপনগর এলাকার আবেদের ঘাটে চলে আসবেন। এখানে প্রতিদিন সকাল থেকে আপনারা দুপুর পর্যন্ত এখানে নদীর টাটকা টাটকা মাছ পাবেন। তো যারা আমাদের ফিলিপনগর এলাকার এবং আবেদের ঘাটের আশপাশে আসি সকলে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।